নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন এই নবরত্ন কারি। এই রেসিপিটি তাহলে দেখে নেওয়া যাক। ছোটো করে টুকরো করে রাখা পনিরগুলোকে নুন দিয়ে ভালো করে মাখিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়ে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে এক একে সব সবজিগুলো দিয়ে নিতে হবে। এতে রয়েছে আলু, গাজর, ক্যাপসিকাম আর রয়েছে পেঁপে। এরপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। এরপর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আলাদা পাত্রে তুলে রাখতে হবে। এরপর একটা পেস্ট তৈরি করতে হবে। এতে রয়েছে কাজু, বাদাম আর রয়েছে চার মগজ আর দারচিনি আর টমেটো আর আদা দিয়ে একটা ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর কষিয়ে নিয়ে সবজিগুলোকে দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপর জল দিয়ে পনিরগুলোকে ওর মধ্যে দিয়ে নিতে হবে। ফুটে উঠলে স্বাদ মতো চিনি দিয়ে নিতে হবে আর নামানোর আগে ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলতে হবে। তাহলে তৈরি হয়ে যাবে নবরত্ন কারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।